আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এজেন্সি নিয়ে আমি আসলে একটা পর্ব দিচ্ছিলাম আপনাদেরকে, কীভাবে একটি ভালো এজেন্সি আপনারা খুঁজে বের করবেন। তো এটা হচ্ছে আমার আজকে দ্বিতীয় পর্ব। তো সেখানে আমি আসলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছিলাম, কীভাবে ভালো এজেন্সি চেনা যায় বা ভালো একটা এজেন্সি খুঁজে বের করা যায়। তো আজকের এই ভিডিওতে আমি আসলে বলবো, সেটা হচ্ছে আপনি যখন একটা ভালো এজেন্সির সন্ধানে আছেন বা Europe আসার জন্য আপনি ট্রাই করতেছেন, সো সর্বপ্রথম তো যে ব্যাপারগুলো নিয়ে আপনি দেখবেন সেটা অবশ্যই আমার ওই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন। তো এখন ফাইনালি যখন আপনি একটা, এখন আপনার ধরেন আপনি নিজে পারতেছেন না, এখন এজেন্সির আপনার প্রয়োজন, তো আপনি এই এজেন্সিটা পাওয়ার জন্য এখন আপনাকে কিন্তু মানে একটা ভালো লোক খুঁজতে হবে। তো একটা ভালো এজেন্সি পাওয়ার জন্য আসলে আপনি যখন একটা এজেন্সির কাছে যাবেন কথা বলার জন্য, তো যখন দেখবেন যে লোকটা আসলে অতিরিক্ত বেশি কথা বলে বা আপনাকে বেশি আশা দেখাবে, বেশি স্বপ্ন দেখাবে, এ ধরনের লোকগুলো আসলে ভালোভাবে কাজ করতে পারে না। এরা আসলে এক ধরনের চালাক চতুর লোক, মানে কয় না দুষ্টু লোকের কথা মিষ্টি বেশি, তো এরকম। তো আপনাকে আসলে ওই ধরনের ব্যাপারগুলো বুঝতে হবে। প্রচুর লোক আছে ফেসবুকে প্রচুর বিজ্ঞাপন দেয়, একটা ভিসা হইলে একবার হাইলাইট করে সব গ্রুপে গ্রুপে দিয়ে দেয়, দিয়ে বলতেছে এই সেই হ্যান ত্যান। এরা আসলে এক ধরনের বাটপার, এরা আসলে আপনাকে Europe পাঠাতে পারবে না। এরা আসলে ফাইল নেবে ঠিকই, আপনাকে 6 মাস ঘুরাবে, 6 মাস আপনার টাকাটা সে অন্য জায়গায় ইউজ করবে, ইউজ করার পরে আপনাকে 6 মাস পরে আপনি যখন তাকে 1 লাখ টাকা দিয়েছেন, সে আপনাকে 80,000 টাকা বা 90,000 টাকা বা মানে যে যতটুকু পারে সে একটা এমনকি তার থেকে কেটে রাখার চেষ্টা করবে। তো এরকম প্রচুর বাটপার আছে, তো এদের কাছে যা লাভ নাই যারা অনেক ভালো ভালো কথা বলে। আর বড় এজেন্সির কাছে কখনোই যাবেন না। যারা বড় এজেন্সি ওদের কাছে আসলে ওই পরিমাণে ডিমান্ড নাই, ওরা যেই পরিমাণে ফাইল নেয়, দিন শেষে আসলে বেশিরভাগ এজেন্সি ফ্রড প্রমাণিত হয়েছে, ওদের কাছে যাওয়া লাভ নাই। তারপরে যখন আপনি এজেন্সির কাছে যাবেন, যাওয়ার পরে আপনি সর্বপ্রথম তার ডিমান্ডটা দেখতে চাইবেন যে আপনি যে Europe এর লোক পাঠাইবেন আপনার কাছে কি ডিমান্ড আছে কিনা। যদি তার কাছে ডিমান্ড থাকে, ডিমান্ড থাকলে সে অবশ্যই আপনাকে দেখাবে তার কাছে এই কোম্পানিতে বা এই জবের জন্য। তো যখন আপনি গেলেন, যখন সে বললো যে হ্যাঁ ইলেকট্রিশিয়ান কাজে আমি পাঠাবো আপনাকে ক্রোয়েশিয়াতে, রোমানিয়াতে, বুলগেরিয়াতে, তখন আপনি তার ডিমান্ডটা দেখতে চাইবেন যে ভাই আপনি তো পাঠাবেন। সে যদি আপনাকে ডিমান্ড লেটার না দেখাইতে পারে, দেওয়ার দরকার নাই, আপনি তার কাছে ফাইল দেওয়ার দরকার নেই, এজেন্সির অভাব পড়া নাই, হাজার হাজার এজেন্সি আছে। যে টু বি অনেস্ট যে কাজ করবে, যার কাছে ডিমান্ড আছে, সে অবশ্যই আপনাকে সেটা দেখাবে। এবং আরেকটা জিনিস, অ্যাডভান্স সবাই চায়, এটা অ্যাডভান্সের ব্যাপারটা আমি বলবো না, অ্যাডভান্স সব এজেন্সি চাইবে রিস্ক ফ্রি কাজ করার জন্য, সো সবাই আপনার থেকে অ্যাডভান্স নিতে চাইবে। তো আপনি লোক বুঝে আপনি অ্যাডভান্সটাই করবেন। যদি দেখেন তার কথাবার্তা সন্দেহজনক বা কোনো সিচুয়েশন সুবিধাজনক না, সেক্ষেত্রে আপনি তাকে কখনোই অ্যাডভান্স করবেন না। আপনি বলবেন যে আপনার ভিসা পেমেন্ট, প্রয়োজনে কিছু টাকা বাড়তি দেওয়ার অফার করবেন, বাট অ্যাডভান্স করার চেষ্টা দিবেন না। আরেকটা জিনিস হচ্ছে, আরেকটা জিনিস হচ্ছে, আপনি যখন একটা এজেন্সিতে ফাইল দিচ্ছেন, ফাইল দেওয়ার পরে হয়েছে কি, সে আপনাকে 3 মাসের বা 4 মাসের সময় নিচ্ছে পারমিট আনার জন্য, কিন্তু সে পারমিট আনতে পারে নাই। পারমিট আনার পরে না আনতে পারার কারণে সে আপনাকে বলতেছে, আমি তো এখন ধরেন আপনি ক্রোয়েশিয়ার জন্য তার কাছে দিচ্ছেন, সে পারে নাই, সে এখন আপনাকে বলবে কি, দেখো আমার কাছে তো ক্রোয়েশিয়ার ডিমান্ড নাই, আমার কাছে রোমানিয়ার কিছু ডিমান্ড আছে, তুমি রোমানিয়া দাও, ঠিক আছে। পরে আপনি যখন তাকে দিবেন, দেখবেন 6 মাস পরে ঠিক আবার সে আপনাকে বলবে, দেখো আমার কাছে তো রোমানিয়ার এখন হইতেছে না, সমস্যা, তুমি কসোভোর জন্য দাও বা সার্বিয়া, এরকম আপনি ঘুরাবে। আপনার টাকাটা জাস্ট কবজা করে যতদিন রাখা যায় ততদিন তার জন্য বেনিফিট। সো এরকম অনেক বাটপার আছে, ফ্রড আছে, এভাবে আপনাকে শুধু ঘুরেতে থাকবে, বাট আপনি কখনো তার ওই চালে পাও দিবেন না, ঠিক আছে। যখন সে প্রথমবার পারে নাই, দ্বিতীয়বার তাকে সুযোগ দেওয়ার কোনো মানে হয় না। যে পারে সে একবারই পারে, যে পারে সে কখনোই পারে না। সো এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। আরও অনেকগুলো ব্যাপার আছে, অনেকগুলো জিনিস খেয়াল করে তারপর আপনাদের আগাতে হবে। তো চেষ্টা করবেন আসলে অ্যাডভান্স না দেওয়ার, সামান্য কিছু অ্যাডভান্স দেওয়া, 10,000 20,000 সিকিউরিটি পারপাস। আর যখনই অ্যাডভান্স করবেন অবশ্যই তার স্ট্যাম্প, তার অফিসের রসিদ, ঠিক আছে, এগুলোতে সই স্বাক্ষর চেক টেক নিয়ে তারপর টাকা পয়সা দেওয়ার চেষ্টা করবেন। ভাই সে যদি আপনার নিতে না চায়, সে বলবে আপনাকে তার কাছে হাজার ফাইল হাজার লোক, আপনি দিলে কি না দিলে কি, অমুক আছে তমুক আছে, ওই বরিশালের মকবুল আছে, কুষ্টিয়ার জাহাঙ্গীর আছে, হাজার হাজার এরকম জাহাঙ্গীর ঘুরতেছে তার কাছে, তার কাছে ফাইলের অভাব নাই, সে আপনাকে দাম দিবে না, এরকম একটা ভাবসাব নিবে। তো আমরা সবাই যদি সলিড হয়ে যাই, সবাই যদি অ্যাডভান্স ছাড়া কাজ করতে চাই বা সামান্য অ্যাডভান্স দিতে চাই, আমরা সবাই যদি এই ব্যাপারগুলো নিয়ে আগাই, তখন কিন্তু তার কাছে অত লোক থাকবে না, অত জাহাঙ্গীর মকবুল আকবুল থাকবে না, তখন কিন্তু সে বাধ্য হয়ে ফাইল নিবে। সো ক্লায়েন্টের কথা তখন সে শুনবে। সো এই জন্য সবাইকে আগে সচেতন হতে হবে। এখন দেখা যাচ্ছে আপনি অনেক কন্ডিশন জানতে চাইতেছেন, সে আপনাকে বিরক্তি মনে করবে, সে আপনার ভাই আপনার ফাইল দরকার নেই, আপনি চলে যান। কিন্তু দেখা যাবে যে কি আরও 10 জন কিন্তু তার কাছে ফাইল দিচ্ছে। সো সবাইকে সচেতন হতে হবে যাতে কেউই প্রতারিত না হয়। আমার কথা হলো এটাই, আমরা কেউই প্রতারিত হবো না, সবাই আমাদের স্বপ্নের পথে আগাবো, এটাই হচ্ছে। সো এরকম অনেকগুলো ব্যাপার আছে, আমি ধাপে ধাপে আপনার সাথে শেয়ার করবো, যে ব্যাপারগুলো আসলে আপনারা অবশ্যই মাথায় রেখে যদি আগান, ইনশাআল্লাহ আপনারা কখনো প্রতারিত হবেন না এবং একটা ভালো এজেন্সি খুঁজে পাবেন।